আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আমি নাজমা বেগম, সহকারী শিক্ষক বিজ্ঞান, Pallabi Mazedul Islam model high school, Mirpur, Dhaka 1216। আজকের পাঠ নবজীবনের সূচনা, অধ্যায় চতুর্থ। চিত্রে দুটি ছবি দেখতে পাচ্ছ, স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ, অর্থাৎ পরিবর্তনের ধারা। এখানে একটু বলে রাখি যে শিশুর জন্ম মাতৃগর্ভে, তার জীবনের উৎপত্তির শুরুটা হয় মাতৃগর্ভ থেকেই। তো বিভিন্ন ধাপে ধাপে পরিবর্তিত হয়ে হয়ে তার ক্রমপর্যায় ঘটে এবং এর মধ্যে বিভিন্ন পর্যায়গুলো আমরা দেখি, শিশু, কিশোর, প্রাপ্তবয়স্ক, যেটাকে বলছি বয়সন্ধিকাল, মধ্যবয়স্ক এবং বার্ধক্য। তো এখানে জীবনের একটু তোমাদেরকে বলে রাখি যে এই যে এখানে আমরা দুটো ছবি দেখছি, ছবির মধ্যে এখানে শারীরিক পরিবর্তন যেরকম দ্রুত হয়, সাথে সাথে মানসিক পরিবর্তনও হয়, যার কারণে তোমরা ছবিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা সাধারণত একটা নির্ধারিত বয়স, আমি পরবর্তীতে আলোচনা করব, বয়স পর্যন্ত ছেলেদের এবং মেয়েদের যে পরিবর্তনের ধারাটা থাকে সেটা শারীরিক এবং মানসিক উভয় দিকটাই। এবং ছবিতে কিন্তু আমরা এখানে ছেলেটাকে দেখতে পাচ্ছি, সে চিন্তিত, তার বিভিন্ন কিছু নিয়ে, তার চিন্তার জগৎ বিশাল, এখানে অনেক বিস্তার, অর্থাৎ স্তরে স্তরে থাকে। তো চেষ্টা করব আজকে এই স্তরগুলি তোমাদেরকে শেয়ার করতে এবং আলোচনা করতে। এখানে দেখো মেয়েটাও তার বিভিন্ন তার অবয়বে আমরা একটা চিন্তা রেখা, তার মানসিক পরিবর্তনের একটা ছাপ, তার শারীরিক পরিবর্তনের ধাপ ইত্যাদি আমরা বুঝতে পারছি। আজকের পাঠটি আলোচনা করার পর আমরা কি শিখতে পারবো বা আমাদের শিখন ফল কি হবে? বয়সন্ধিকাল ব্যাখ্যা করতে পারবো, বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করতে পারবো, বয়সন্ধিকালের মানসিক ও আচরণিক পরিবর্তনে নিজেকে খাপ খাওয়ানোর উপায় বর্ণনা করতে পারবো। বয়সন্ধিকালে দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার কৌশল ব্যাখ্যা করতে পারবো। বয়সন্ধিকালীন বিবাহে স্বাস্থ্য ঝুঁকি এবং এর প্রভাব বিশ্লেষণ করতে পারবো। টেস্ট টিউব বেবির ধারণা ব্যাখ্যা করতে পারবো এবং লিঙ্গ নির্ধারণের কৌশল ব্যাখ্যা করতে পারবো। তাহলে চলো যাওয়া যাক আজকের পাঠে। বয়সন্ধিকালের পরিবর্তন। এখানে বয়সন্ধিকালের পরিবর্তনটা প্রথমে আমরা যে পরিবর্তনটা দেখতে পাই সেটা হচ্ছে শারীরিক পরিবর্তন। দ্রুত লম্বা হয়ে ওঠে এবং দ্রুত ওজন বেড়ে যাওয়া। ছেলেদের 16 থেকে 17 বছর বয়সে দাড়ি গোঁফ গজানো এবং মেয়েদের স্তন বর্ধিত হতে শুরু করা। গ শরীরের বিভিন্ন অংশে লোম গজানো। ঘ ছেলেদের স্বরভঙ্গ হওয়া এবং গলার স্বর মোটা হওয়া। উ ছেলেদের বীর্যপাত এবং মেয়েদের মাসিক শুরু হওয়া এবং চ ছেলেদের বুক ও কাঁধ চওড়া হয়ে ওঠা এবং মেয়েদের কোমরের হাড় মোটা হওয়া। মানসিক পরিবর্তন। এখানে আমরা একটু খেয়াল করব যে একটু বলে রাখি মানসিক পরিবর্তনের আগে যে এই বয়সটা এরকম যে বয়সন্ধিকালে অনেক সময় আমরা বলে থাকি যে তুমি অনেক বড় হয়ে গেছো, তখন তুমি এই কাজটা কেন পারছো না, বা তাদেরকে অনেক সময় বকা দেয় সন্তানদের যে তুমি এত বড় হয়ে গেছো কিন্তু তারপরে এই কাজটা পারছো না। আবার কোনো এক মুহূর্তে হয়তো বলছি যে তুমি এটা করতে পারবে না, তুমি তো অনেক ছোট। এদের মনের ভিতরে তখন একটা কোশ্চেন জাগ্রত হয়। এই কিছু সময় বাবা মা হয়তো আমাদেরকে বলছে বড়, আবার কিছু সময় বলছে ছোট। তাহলে আমরা কি আসলে বড় না ছোট? এই যে কনফিউশনের জায়গাটা, এই যে তাদের জবাবের জায়গাটা, সেটাই আমরা অনুধাবন করতে হবে এবং আমাদেরকে তাদের মনোজগতে প্রবেশ করতে হবে, প্রকৃতপক্ষে ঘটনাটা কি ঘটে। মানসিক পরিবর্তন এই সময়ে শারীরিক যেভাবে পরিবর্তনটা হয়, মনের ভিতরেরও বিভিন্ন স্তরে স্তরে পরিবর্তনটা হতে থাকে। এই পরিবর্তনটা অত্যন্ত, যেহেতু এই সময়টা তাৎক্ষণিকভাবে পরিবর্তন হয়, তাহলে এ সময় তারা অত্যন্ত সেন্সিটিভ থাকে এবং কি কি পরিবর্তন হয় সেটা আলোচনার সাথে সাথে আমরা বিভিন্ন দিকও জানতে পারবো। অন্যের বিশেষত নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হয়। এই জিনিসটাকে আমরা একটু ব্যাখ্যা করি।
নিকটজন বলতে এখানে মা বাবার মনোযোগ। অনেক সময় দেখা যায় যে হয়তো একটু বড় হয়ে গেছে, কিন্তু সে চাচ্ছে যে মা তার দিকে দৃষ্টি দেখ বা তার ভালোবাসাটা তীব্র জাগ্রত হয়, যে সে ছোটোবেলার মতো কেন মা তাকে আদর করছে না, যত্ন করছে না। এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারা দৈহিকভাবে বড় হলেও এই বয়সটাতে অর্থাৎ বয়ঃসন্ধি কালটাতে তারা কিন্তু মানসিকভাবে যেহেতু মাত্র বড় হচ্ছে, কাজে এ সময় তাদের একটু স্পর্শকাতর থাকে, কাজে স্পর্শকাতরতার দিকটা খেয়াল রাখতে হবে। খ, আবেগ দ্বারা চালিত হওয়ার প্রবণতা সৃষ্টি হওয়া। আবেগটা কি আমাদের বুঝতে হবে। আবেগ হচ্ছে তাদের যে ইমোশন জগৎটা আছে, তারা কখনো খুব রেগে যাওয়া অথবা খুব ক্রোধ হওয়া অথবা তারা খুব উচ্ছ্বাস, যেমন জয়ে আনন্দ করা, আবার কষ্ট খুব কান্না করা, এই যে অনুভূতিগুলার যে প্রকাশ ভঙ্গি বা রাগ করলে রাগের বিভিন্ন, তাহলে খেয়াল করতে হবে যে এই সময় ছেলে মেয়েদের আবেগ দ্বারা যে চালিত হয় তার প্রবণতাটা সৃষ্টি হয়। ছেলে ও মেয়েদের মধ্যে সম্পর্কের বিষয়ে কৌতূহল সৃষ্টি হওয়া। এ সময়ে ছেলে তার ছেলেত্ব এবং মেয়ে তার মেয়েত্ব, এই যে সম্পর্ক এবং তাদের মধ্যে একটা কৌতূহল, একটা আকাঙ্ক্ষা, একটা জানা, জিজ্ঞাসা, এটা তখন সৃষ্টি হয়। ঘ, বিপরীত লিঙ্গের প্রতি তারা আকর্ষণ সৃষ্টি হয়। মানসিক পরিপক্কতার পর্যায় শুরু হওয়া। এবং এই সময় মানসিক পরিপক্কতা অর্থাৎ তারা আসলে জীবনের শুরু, উৎপত্তি এবং তাদের কোথা থেকে তারা আসলো, কিভাবে আসলো, তাদের সমস্ত কিছুই তারা জানতে চায়। অর্থাৎ অনেক সময় পরিপক্কতার দিকে তাদের আস্তে আস্তে মনের স্তরটা বৃদ্ধি পেতে থাকে। পরনির্ভরতার মনোভাব পরিবর্তিত হয়ে আত্মনির্ভর হওয়ার পর্যায় শুরু হয়। এ সময় আমরা দেখি যে না, আমি পারবো, হয়তো আমি এটা করে ফেলতে পারবো, তাদের ভিতরে এই জিনিসটা কাজ করে। কাজে তারা আস্তে আস্তে পরনির্ভরতার মনোভাবটা পরিবর্তিত হয়ে আত্মনির্ভরশীল হতে সাহায্য করে। এই হচ্ছে তাদের মানসিক পরিবর্তন। আচরণগত পরিবর্তন। এখন শারীরিক পরিবর্তনের ফলে কেউ হয়তো খুব বেশি বড় হয়ে যাচ্ছে, কেউ হয়তো মিডিয়াম সাইজের, অর্থাৎ তার এটা যার যার চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী তাদের পরিবর্তিত ধারাটা হয়। তো এটা প্রকাশ পায় আচরণগত পরিবর্তনের মাধ্যমে। কি কি আচরণগত পরিবর্তনগুলি হয় তা আমরা দেখি। প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করা।
সে যে একজন আলাদা ব্যক্তিত্ব, এই আচরণের মাধ্যমে এটি সে বুঝিয়ে দিতে চাচ্ছে। এবং গ, প্রত্যেক বিষয়ে নিজের মতামত প্রতিষ্ঠা করার চেষ্টা। কাজে এক্ষেত্রে কী করতে হবে? তাদের মতামতের প্রাধান্য দিতে হবে। এই সময়ে তাদের মতামত, যে তারা যে একটা ব্যক্তি এবং তারা যা মত রাখার যোগ্যতা রাখে, সেক্ষেত্রে তাদেরকে প্রাধান্য দিতে হবে। ঘ, দুঃসাহসিক এবং ঝুঁকিপূর্ণ কাজে প্রবৃত্ত হওয়া। এই সময়টা একটা দুর্বার গতি থাকে এবং তারা যে কোনো দুঃসাহসিক কাজগুলো করে ফেলতে পারে এবং ঝুঁকিপূর্ণ কাজটাও তারা করতে পারে। বয়সন্ধিকালে ছেলেদের শরীরে বিভিন্ন পরিবর্তনের জন্য যে হরমোন দায়ী তার নাম হলো টেস্টোস্টেরন। এখানে কোশ্চেন হয় যে বয়সন্ধিকালে ছেলেদের হরমোনের নাম কি? আমরা কি বলবো? টেস্টোস্টেরন। এই হরমোনের প্রভাবে তাদের শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে। ছেলেদের গলার স্বর ভারী হয়। কাজেই তাদের কি করতে হবে? দৈহিক স্বাস্থ্যটা ঠিক রাখতে হবে। এই সময়ে আমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছি। একটি ছেলে খাচ্ছে এবং মেয়েটিও খাচ্ছে। এখানে আমাদেরকে যাদের বাসায় বয়সন্ধিকালের ছেলে মেয়ে আছে, আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে, তাদের যেহেতু দ্রুত শারীরিক পরিবর্তনটা হয়, সাথে সাথে মানসিক পরিবর্তন হয়, উভয়ের যখন পরিবর্তনটা হচ্ছে সেক্ষেত্রে তাদের প্রয়োজনীয় পুষ্টিটা ঠিকমতো তাদের শরীরে পৌঁছচ্ছে কিনা বা দেওয়া হচ্ছে কিনা সেদিকে খেয়াল করতে হবে। যেহেতু বৃদ্ধির জন্য প্রোটিনটা, অর্থাৎ প্রতিদিন তাদের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ভিটামিন সি অর্থাৎ ব্যালেন্স ডায়েট ওদেরকে দিতে হবে। এবং এই সময় আরেকটা জিনিস, যেহেতু আবেগ দ্বারা, আমরা এর আগেও বলেছি যে এই সময় তারা আবেগ দ্বারা পরিচালিত হয় এবং খাওয়ায় অনেক সময় তাদের ভালো লাগতে পারে না, আবার অনেক সময় দেখা যায় খেতেও চায় না। কাজে এদিকে খেয়াল রাখতে হবে তাদের রুচির যেন উন্নতিটা ঘটায় এবং বিভিন্নভাবে তাদের কাছে খাদ্যটা উপস্থাপন করে তাদেরকে যেন খাওয়ানো হয়। স্ক্রিনে আমরা দুটি ছবি দেখতে পাচ্ছি। এখানে স্ক্রিনে আমরা অনেক সময় দেখা যায় যে বয়সন্ধিকালটা ছেলেরা বড় হচ্ছে এবং মেয়েরাও বড় হচ্ছে। তো মানসিক স্বাস্থ্যটা কিভাবে ঠিক রাখবে, এটা একটা বিশাল বিষয় বয়সন্ধিকালের। মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য ছেলে মেয়েদের নিজেরাও সচেষ্ট থাকবে এবং তাদের প্রথম কাজ হবে বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক পরিবর্তনগুলোর সঙ্গে খাপ খাওয়ানোর চেষ্টা করা। অনেক সময় দেখা যায় যে তাদের গলার স্বর চেঞ্জ হচ্ছে, তো এক্ষেত্রে একটু বলি যে কোনো বাসায় হয়তো ছোট বাচ্চা ফোন করলে, ছোট বাচ্চা যখন ছেলে বাচ্চা ফোন ধরছে, কিন্তু তখন তো বোঝার উপায় থাকে না সে ছেলে না মেয়ে, কারণ গলার স্বরটা একই রকম থাকে। কিন্তু আস্তে আস্তে যখন ছেলেটা বড় হতে থাকে তার গলার স্বরটা চেঞ্জ হয়। এ সময় সে কিন্তু কারোর কাছে সামনে খুব একটা আসতে চায় না, কারণ তাদেরকে লজ্জা পায় যে গলার স্বরটা পরিবর্তন হচ্ছে। কাজে এই মুহূর্তটা তাদের পরিবর্তিত তাদের দৈহিক অবস্থাটার পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য বড়দের কি করতে হবে, তাদেরকে আস্তে আস্তে সেখানে সহজ করে নিতে হবে এবং খাপ খাওয়ানোর চেষ্টা করতে হবে। এই পরিবর্তনগুলো যে খুবই স্বাভাবিক, এই বিষয়টা খুব স্পষ্ট করে তাদেরকে বোঝাতে হবে, যে বুঝতে পারলে তাদের আর অস্বস্তি, লজ্জা বা ভয়টা কমে যাবে। এই বিষয়গুলো নিয়ে খোলা মনে বাবা মা কথা বলতে পারবে। যেমন প্রতিদিনের যে আচার আচরণ আছে কথাবার্তায় তাদেরকে খুব ইজিভাবে বুঝিয়ে দিতে হবে যেন যে তাদের পরিবর্তনগুলো খুব স্বাভাবিক। এবং একটা মেয়ের মা খুব কাছের মানুষ এবং সেই পারে খুব ধীরে ধীরে তার পরিবর্তনগুলোকে তার সাথে শেয়ার করে এবং সুন্দরভাবে বুঝিয়ে দিতে, এবং যতটা সহজভাবে তাকে বোঝানো যাবে এবং ঘনিষ্ঠভাবে আন্তরিকভাবে খেয়াল রাখতে হবে, কারণ এই সময় কিন্তু তারা খুব স্পর্শকাতর এবং আবেগপ্রবণ হয়। কাজে সে আবেগের জায়গাটা লক্ষ্য রেখে তাদেরকে আস্তে আস্তে এই জিনিসগুলো ইজি করতে হবে, এবং যখন তারা স্বতঃস্ফূর্ত থাকে, অর্থাৎ মনটা ওদের ভালো থাকে। ঠিক ছেলেদের ক্ষেত্রেও তার বাবা, তার স্কুল শিক্ষক অথবা তার বন্ধু এ মহলে যারা আছে তারা এই পরিবর্তনগুলো খুব ইজিভাবে তুলে ধরবে, যেন ভিতরে লাজুকতা জিনিসটা না আসে, কারণ এটা অত্যন্ত সহজ জিনিস এবং সহজভাবে নেওয়ার প্রবণতা সৃষ্টি করতে পারে। তখন একা থাকা বা লোকজন এড়িয়ে যাওয়ার প্রবণতাগুলি আস্তে আস্তে কমে যাবে। এছাড়া ভালো গল্পের বই পড়লে, সখীদের সাথে খেলাধুলা করলে মানসিক প্রফুল্লতা বজায় থাকবে। হ্যাঁ, এ সময় খেয়াল রাখতে হবে যে কারণ তাদের মনটা যেহেতু সেন্সিটিভ থাকে, এ সময় সব কিছুই কিন্তু মনে দাগ কাটে। কাজে এই মনের দাগ কাটার ক্ষেত্রে গল্পের বইটা নির্বাচন করে দিতে হবে। বড়দের খেয়াল রাখতে হবে যেন ভালো গল্পের বই থাকে, এবং বন্ধু বান্ধবদের সাথে গল্প করার সময় তাদের যেন গঠনমূলক আলোচনা থাকে এবং মানসিক প্রফুল্লতা। সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক স্বতঃস্ফূর্ততা, অর্থাৎ আন্তরিকভাবে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা জিনিসকে খোলা মনে নিতে হবে। মোট কথা হচ্ছে মনটাকে খোলা রাখতে হবে সাদা খাতার মতো। এভাবে আমরা পারবো মানসিক স্বাস্থ্যটা ঠিক রাখতে। ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।